4 ঘন্টার নোটিশে লকডাউন ঘোষণার মধ্য দিয়ে দেশের মানুষের সর্বনাশ করা হয়েছে। বিশেষ করে গরিব মানুষ, বাইরে আটকে থাকা মানুষ, যাদেরকে আমরা শ্রমিক, পরিযায়ী শ্রমিক বলছি, তাদের ভয়ঙ্কর বিপদ হয়েছে 4 ঘন্টার আনপ্ল্যান্ড লকডাউনে। এবং এটা স্পষ্ট হলো এই লকডাউনের সমগ্র প্রক্রিয়ায় যে বন্দোবস্ত করার সুযোগ ছিল সেটা তো হলো না, সংক্রমণ তো অনেক বাড়ল। এর দায় কার? যারা দেশ চালাচ্ছেন তাদেরই তার দায় নিতে হবে। এখন আনলক 1 বলা হচ্ছে, তার পিছনে যুক্তি কি, তথ্য কি, ভাবনা কি, পরিকল্পনা কি, কোনটা কখন কিভাবে খোলা হবে, কেন সেটা খোলা হচ্ছে, কন্টেইনমেন্ট জোন কে নির্দিষ্ট করবে, কিভাবে নির্দিষ্ট করবে, এই অস্পষ্টতা প্রত্যেক দিন মানুষকে বিপদে ফেলছে, আমরা সবাই টের পাচ্ছি। পশ্চিমবাংলার ক্ষেত্রে খুব নির্দিষ্টভাবে যদি বলা হয় তাহলে 8 তারিখ থেকে বেশিরভাগ সব খুলে যাবে। কালকে মুখ্যমন্ত্রী বলেছেন, একই পথে দিল্লিও চলছে, বোঝাই যাচ্ছে দিল্লি রাজ্য এসব ক্ষেত্রে সব সহমত, মানুষ বিরোধী মনোভাবে। আচ্ছা, সব খোলা হবে, মানুষগুলো অফিসে যাতায়াত করবেন, ছোটখাটো কাজকর্মে যাতায়াত করবেন, ব্যাগের কারখানায় কাজ করেন, অন্য কোনো কারখানায় কাজ করেন, অফিসের লোক জেনে গেল অফিস খোলা, তাকে আসতে হবে, যাবে কি করে? ট্রেন তো বন্ধ। কলকাতা তো ট্রেন সেন্ট্রিক, ট্রেন যদি বন্ধ থাকে তাহলে সাধারণ মানুষ তারা কমিউট করবেন কি করে, যাবেন কি করে? যার গাড়ি আছে তার অসুবিধে নেই, অফিসের লোকেদের অসুবিধে নেই, কিন্তু সাধারণ মানুষগুলো কি করবে? তাহলে তারা অফিস খোলা, যেতে হবে, অথচ যাওয়ার বন্দোবস্ত নেই। আর যদি বাসে অটোয় যান তাহলে 4 গুণ ভাড়া দিয়ে যেতে হবে, পাবেন কি পাবেন না ভিন্ন কথা। মনে হচ্ছে সব মিলিয়ে এটা বেঠিক হচ্ছে এবং কোথাও না কোথাও অপরিকল্পিতভাবে আনলক আরেকটা বিপদের জন্ম দেবে। এক্সপেরিমেন্টের গিনিপিগ কেন সাধারণ মানুষ হবে? চলতে চলতে বিধানসভা বন্ধ হলো, চালু ছিল, চলতে চলতে বন্ধ হলো, তারা তো প্রিভিলেজড। তাই আগে বিধানসভাটা চালু করুন, প্রমাণ করুন পশ্চিমবাংলায় যে হ্যাঁ স্বাভাবিক হয়েছে, স্বাভাবিক যাতায়াত করা সম্ভব, স্বাভাবিক যাতায়াত করা উচিত, তারপর বাকি লোকের জন্য এক্সটেন্ড করুন। এটা না করলে এক্সপেরিমেন্টের গিনিপিগ করা হয়ে যাবে গরিব, নিম্নবিত্ত, মধ্যবিত্ত সাধারণ মানুষকে, যাদের অফিস যেতে হবে কিন্তু যাওয়ার কোনো উপায় থাকবে না। আমার মনে হচ্ছে যে যেমন আনপ্ল্যান্ড লকডাউন বিপদে ফেলেছে, এখন আনপ্ল্যান্ড আনলক বলি আর যাই বলি আরেকটা নতুন বিপদের সৃষ্টি করবে, বিশেষ করে যেমন করোনা সংক্রান্ত ব্যাপারে তেমনি আর্থিক ক্ষেত্রে ভয়ঙ্কর বাড়তি বিপদ তৈরি হবে।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, AC, LED TV, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 9153200300 নাম্বারে। আদর্শ মিষ্টান্ন ভান্ডার, এখানে আধুনিক ডিজাইনের মিষ্টির অর্ডার অনুযায়ী সরবরাহ করা হয়। সোনপুর বাজার, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 9735518261 নম্বরে।